হরের নামৈব নামৈব মম জীবন কলৌ নাস্তেব নাস্তেব গতিরন্যথা। তাহলে এখানে কিন্তু হরের নামৈব বলছে, হরে কৃষ্ণ বলে নাই কিন্তু। হরের নাম, হরিনাম, হরিনাম, এই হরিনামে আমার জীবন। তাহলে এই হরিনামটা কি? অর্থাৎ আপনি ভগবানকে যে নামে স্মরণ করবেন সেটাই হচ্ছে হরিনাম। এটার জন্য ওই সুর ছন্দে হরে কৃষ্ণ গাইতে হবে সেটা নয়, এটা হলো সংকীর্তন। তাহলে হরিনামটা হচ্ছে ভগবানের নাম। এই নামটা আপনাকে কে দিবে? এই নামটা কি কীর্তনিয়া দেবে? এই নামটা কি কোনোদিনও কীর্তনিয়া দেবে? এটা কীর্তনিয়া দিতে পারে না। আগে আমি বলেছি, যিনি জ্ঞানী তত্ত্বদর্শী, তার জন্য গর্গ সংহিতায় বলছে, আচার্য কুল সম্ভূত শ্রীকৃষ্ণ ধ্যান তৎপর মেতাদীশং গুরু কৃত্যা সিদ্ধ ভবতি মানব বিষ্ণু দীক্ষা বিহীনস্য সর্বং ভবতি নিষ্ফলম নির্গুণ মুখ দর্শনং হতপূর্ণ ভবেন নর। গুরু রগ্ন দ্বিজাতি নাং বর্ণানাং ব্রাহ্মণ গুরু। তাহলে আচার্য বংশীয় কারা? কারা আচার্য বংশীয়? আচার্য উপাধিটা একমাত্র ব্রাহ্মণরা ধারণ করতে পারে, আর যদি অন্য কোনো বর্ণ ধারণ করে সেটা শাস্ত্রোক্ত নিয়মে নয়। কারণ মনুসংহিতা বলেছে যে যিনি উপনয়ন সংস্কার আদি করান তিনি হলেন আচার্য, তাহলে ব্রাহ্মণ। তাহলে এই আচার্য কুল সম্ভূতং, এই ব্রাহ্মণ বংশীয় যাদের পরিবারে যাদের বংশ পরম্পরা গুরু মন্ত্র প্রদান করার প্রথা প্রচলিত আছে, এরকম ব্যক্তির কাছ থেকে আপনাকে বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করতে হবে। কি মন্ত্রে? বিষ্ণু মন্ত্রে। বিষ্ণু দীক্ষা বিহীনস্য সর্বং ভবতি নিষ্ফলম। আপনি যদি বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ না করেন তাহলে আপনার সবকিছু নিষ্ফল হয়ে যাবে। জয় জয় শ্রী বিষ্ণুপতি প্রেমানন্দ একবার হরি বল। তাহলে কি মন্ত্রে? বিষ্ণু মন্ত্রে আপনাকে দীক্ষা নিতে হবে। কার কাছ থেকে? আচার্য বংশীয় ব্রাহ্মণ, যার পরিবারে গুরু পরম্পরা আছে। হঠাৎ করে গুরু হয়েছে কয়টা? আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া। আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া মানে কি? হঠাৎ করে বড় লোক হওয়া। মানে হঠাৎ করে একজন কয়েছে কি আমি এখন থেকে গুরু, বলে আমি তো মন্ত্র জানি, আমি তো ব্রাহ্মণ, আমি এখন থেকে গুরু। এটা ভালো মানুষ অ্যাকসেপ্ট করবে না, এটা তারাই অ্যাকসেপ্ট করবে যারা তার প্রতি আসক্ত, তারাই অ্যাকসেপ্ট করবে। ওর সাথে যার সম্পর্ক আছে তারাই অ্যাকসেপ্ট করবে, যারা কোনো কিছু জানে না, বোঝে না। এখানে বলেছে বৃহৎ ধর্ম পুরাণে যে অবশ্যই ওই কুলে গুরু পরম্পরা থাকতে হবে। আমি যার কাছে দীক্ষা নিতে যাচ্ছি তার বাবা কি মন্ত্র প্রদান করেছিল? তার বাবা কি মন্ত্র প্রদান করেছিল? দেখলেন যে হ্যাঁ করেছে, সেই রকম ব্রাহ্মণের কাছ থেকে মন্ত্র নেবেন। আদার্স হঠাৎ করে যাচ্ছে, ওর বাবা কোনোদিনও মন্ত্র দেয় নাই, তার বংশে কোনো গুরুগিরি নাই, হঠাৎ করে গুরু সাজিছে, এরকম গুরুর কাছ থেকে কোনোদিনও মন্ত্র নেবেন না। যদি বলেন কেন?
শুনেন, গাইতে গাইতে গায়েন, বাজাইতে বাজাইতে বায়ান। হঠাৎ করে যদি একজন মানে মাঝিগিরি নাই শিখিয়া নৌকা দুটি কয় যে আসো তোমাকে আমি নদী পার করে দেব, মাঝ নদীর নাকি কবে আমি নিজে বাঁচি না তোমাকে বাঁচাই কেমন কইরা, কারণ আর ভুল হয়ে গেছে, মানে আর নৌকা চালাইতে পারতেছে না, তো বলবে কি আমি নিজে বাঁচি না তোমাকে বাঁচাই কেমন কইরা, অবস্থাটা এরকম হয়ে যাবে। আর যার বংশে গুরু পরম্পরা আছে, অর্থাৎ তারা হলেন মানে প্রশিক্ষিত মাঝি, তারা ঠিকই তোমার যে কোনো কৌশলে কি নদীটা পার করে দিবে। আমি মুন্সিগঞ্জ যাব, ঢাকা নারায়ণগঞ্জে গিয়ে লঞ্চ তো না, এই ছোটগুলা কি কয় এগুলা, মানে ফেরি আর কি। তো উঠলাম, এমন কুয়াশা আর গাড়ি যায় না। দক্ষ ড্রাইভার বললো যে আর গাড়ি যাবে না। তা যাবে না, কি করতে হবে? যে গাড়ি এখন আমাকে কোনো একটা ঘাটে পৌঁছাতে হবে, তা না হলে কোন স্টিমার আসি যে লাগিয়ে দিবে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। তখন অন্য ঘাটে নিয়ে গেল, যে ঘাটে ছোট টোলার কুন্না আছে, এইরকম ঘাটে নিয়ে গেল। আর যদি ওই ড্রাইভার অদক্ষ হইতো, ও ওর মতোই চালাইতো, অ্যাক্সিডেন্ট হয়তো হয়তো পরে দোষ দিত যে কুয়াশা হয়েছে। আরে কুয়াশা হয়েছে দেখি তো অ্যাক্সিডেন্ট হবে, তুমি আগে সেটা সাবধানতা অবলম্বন করবে না। এই কারণে গুরু পরম্পরা থাকতে হবে তার বংশে। এবং বর্ণানাং ব্রাহ্মণ গুরু, চাতুর বর্ণানাং ব্রাহ্মণ গুরু, চারি বর্ণের গুরু হচ্ছে ব্রাহ্মণ, স্ত্রী লোকের গুরু হচ্ছে তার স্বামী। তাহলে চারি বর্ণের গুরু ব্রাহ্মণ। তাহলে আজকে ব্রাহ্মণ ছাড়া আমরা কি করে অধিকারীর কাছ থেকে, বৈরাগীর কাছ থেকে, কি করে আমরা বৈষ্ণবের কাছ থেকে, হঠাৎ করে আঙ্গুল ফুলে যারা আজকে বৈষ্ণব সেজেছে তাদের কাছ থেকে মন্ত্র নিচ্ছি, তাদেরকে গুরু করতেছি, তাদের চরণ ধৌত করে দিচ্ছি। কেন? এটা কি শাস্ত্র ভুলে গেছি আমরা? শাস্ত্রে তো লেখা আছে। হ্যাঁ, বৃহৎ ধর্মপুরাণ, গর্ভসংহিতা, সব জায়গায় পাবেন যে চারি চতুর্বর্ণানা ব্রাহ্মণ গুরু, চারি বর্ণের গুরু হচ্ছে ব্রাহ্মণ। এই জন্য বলছে যে আচার্য কুল সম্ভূত, অর্থাৎ যে কুল মানে বংশে, আচার্য বংশ অর্থাৎ ব্রাহ্মণ বংশে গুরু পরম্পরা আছে, তেনার কাছ থেকে মন্ত্র নিতে হবে। তা না করে আজকে হঠাৎ করে একজন আসি গেল মহাপুরুষ, নিয়ে নিলাম মন্ত্র,
তা হন ওই জন্য তো আমার লাইনটা আলাদা গেছি এখন।
চলে গেল আলাদা কাছে চলে গেল।
হ্যাঁ, ব্রাহ্মণের কাছে তা হয় অল্পতে, ওই জন্য আমাকে কইছে ব্রাহ্মণ যখন তা হয় তখন অন্য পাকে যাই।
হ্যাঁ,
ওদিকে গুরু করি।
না, এটা করা যাবে না। কারণ এখানে গুরুটার দুই প্রকার আছে, একটা আপনার দীক্ষা গুরু, একটা আপনার শিক্ষা গুরু। দীক্ষাটা 100% আপনার ব্রাহ্মণের কাছ থেকে নিতে হবে, ব্রাহ্মণ বংশীয় থেকে। আর শিক্ষাটা আপনার সবর্ণক্ত কোনো ব্যক্তির কাছ থেকেও আপনি নিতে পারেন, কারণ শিক্ষাগুরু কোনো মন্ত্র প্রদান করে না। শিক্ষাগুরু আপনার জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর দিবে, কোনোদিনও মন্ত্র প্রদান করবে না। কিন্তু আমাদের সমাজটা এমন হয়ে গেছে, দীক্ষাও মন্ত্র দেয়, শিক্ষাও মন্ত্র দেয়। আর শিক্ষা মানে শেখানো, আর দীক্ষা মানে দান করা। তাহলে কি দান করবে? মন্ত্র দান করবে। কি শেখাবে? মন্ত্র শেখাবে, মন্ত্র তো দিবে না। ওই যে দীক্ষাগুরু মন্ত্র দিছে, সেইটা আমি ওকে ভাঙ্গি ভাঙ্গি শেখাবো। আমি জানি না, সেটা শিখে দেবো। একটা জিনিস প্রশ্ন করবো, ওনার কাছ থেকে আমি জানবো। ওই যে তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেক্ষান্তি তে জ্ঞানিনঃ তত্ত্বদর্শী। তাহলে সবর্ণক্ত ব্যক্তিও আপনার শিক্ষাগুরু হতে পারে। আপনি ক্ষত্রিয়, আপনি ক্ষত্রিয় বংশীয় কোনো ব্যক্তিকে বা কোনো ভালো জ্ঞানীকে, গুণীকে আপনি গুরু হিসেবে সম্ভাষণ করতে পারেন। কারণ বর্তমান যুগে তো গুরুরা অনেক কিছু টালবাহানা করে। কি করে জানেন? তুলসীর পাতা আনো, তাম্মা আনো, বেল পাতা আনো, হাতর নেও, প্রতিজ্ঞা করো, তারপর কয় মন্ত্র দেন। এগুলো কিচ্ছু না, এগুলো একটা ফর্মালিটি। আগের যুগে কি? আগের যুগে দেখা গেছে একজন মুনি আছে, আশ্রমে বসে, আপনি গেলেন, হাত জোড় করে প্রণাম করে বললেন, হে ব্রহ্মর্ষি বা হে জ্ঞানশ্রেষ্ঠ, জ্ঞানীশ্রেষ্ঠ, আমি আপনাকে গুরুপদে বরণ করে নিলাম। উনি বললেন তথাস্তু। তার মানে কি? উনি মেনে নিলেন যে আজ থেকে আপনি আমার শিষ্য।